আলহামদুলিল্লাহ, অবশেষে ফেসবুকে সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু ভাই পেয়ে গিয়েছি। তো আপনারা যারা যারা ফেসবুকের মধ্যে কাজ করতেছেন, এখনো যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি, আপনারা কি করে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন আজকের এই ভিডিওতে বলবো, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আমি কত কত ডলার ইনকাম করেছি এটাও কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ফেসবুকের মধ্যে কিন্তু আমি অনেক দিন যাবতই কাজ করতেছি। তো কন্টেন্ট মনিটাইজেশন কি করে পেলাম সেটা হচ্ছে যে সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আমি যেই কাজটা করছি সেটা হচ্ছে যে 5টা লং ভিডিও আমার পেজের মধ্যে আমি আপলোড করছি। আপনারাও যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অনেক ইচ্ছা করতেছেন, অনেক পরিশ্রম করতেছেন, আপনারা 5টা ভিডিও আপনাদের পেজের মধ্যে ছাড়বেন। তারপরে হচ্ছে যে আপনারা যারা রিলস ভিডিও কিন্তু অনেকেই ছাড়েন, কিন্তু লং ভিডিও কিন্তু অনেকে করেন না। তো লং ভিডিও কিন্তু আপনাদেরকে ছাড়তে হবে। লং ভিডিও করার অভিজ্ঞতা আপনাদের মধ্যে তৈরি করেন, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে রিলস ভিডিও কিন্তু আপলোড করতে হবে। অনেকেই রিলস ভিডিও আপলোড করেন এবং কি আপনার পেজের মধ্যে রিলস ভিডিও কিন্তু ভাইরালও থাকতে হবে। তারপরে হচ্ছে যে আপনাদের ট্যাক্স পোস্ট করতে হবে। ট্যাক্স পোস্ট করলে কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তারপরে হচ্ছে যে সব থেকে গুরুত্ব যে বিষয়টা দিচ্ছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে সেটা হচ্ছে যে আপনার ফটো, ছবি যদি আপনি ছাড়েন আপনার পেজের মধ্যে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ভাই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অবশ্যই আপনাকে ছবি আপলোড করতে হবে। অনেক মানুষ কিন্তু লং ভিডিও বা রিলস কোনো কিছু আপলোড না করে শুধু ছবি আপলোড করে কিন্তু অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছে। তো আপনিও পাবেন, শুধু আপনাকে ছবি আপলোড করতে হবে প্রতিদিন। আপনি যদি প্রতিদিন পারেন তাহলে প্রতিদিনই ছবি আপলোড করবেন। ছবি আপলোডের পরে আপনাকে কিন্তু আপনার পেজের মধ্যে প্রতিদিন লাইভ করতে হবে। আপনি যদি প্রতিদিন না পারেন তাহলে সপ্তাহে অন্তত পক্ষে 2 থেকে 3টা লাইভ করার চেষ্টা করবেন। লাইভ করলে ফেসবুক ভাববে যে এই পেজের যে মালিকটা সে সত্যি সত্যি ফেসবুকের মধ্যে কাজ করতে আসে। আর লাইভ করলে কিন্তু ফেসবুক আপনার পেজের রিচ এঙ্গেজমেন্টটা অনেক বাড়িয়ে দিবে। তো এখন আসা যাক যে আমি ফেসবুক থেকে কত ডলার ইনকাম করছি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে এই যে দেখতেই পারতেছেন আমার উপরের যে স্ক্রিনশটটা, তো এত ডলারই কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে ইনকাম করছি। আর কন্টেন্ট মনিটাইজেশন থেকে কিন্তু 5টা উপায়ে আপনি ইনকাম করতে পারবেন। 5টা উপায় থেকে এক নম্বরে আপনি লং ভিডিও থেকে ইনকাম করতে পারবেন, তারপর রিলস থেকে ইনকাম করতে পারবেন, আপনি ছবি ছাড়লে সেই ছবি থেকে আপনার ইনকাম হবে, ট্যাক্স পোস্ট করলে সেই ট্যাক্স থেকেও কিন্তু ইনকাম হবে, মানে আপনি লেখালেখি করতেছেন সেটা থেকেও আপনার ইনকাম হবে। তারপরে আপনার স্টোরি থেকে ইনকাম হবে। আপনি যদি একটা ভিডিও ছাড়েন সেই ভিডিওটা স্টোরি দিয়ে দিবেন, স্টোরি দিলে আপনার সেই স্টোরি থেকেও কিন্তু ইনকাম হবে। তো ফেসবুকের রিলসের ইনকাম হয়তো কমিয়ে দিয়েছে, কিন্তু এই 5টা জিনিসের মধ্যে কিন্তু রিলসের ইনকামটাকে ভাগ করে দিয়েছে, যার কারণে রিলসের ইনকামটা কম হয়ে গিয়েছে। তো আপনারা কাজ করতে থাকেন, যারা যারা কাজ করতেছেন অবশ্যই মনোযোগ সহকারে কাজ করেন এবং যেই টিপসগুলো বলছি এই টিপসগুলো অবশ্যই ফলো করবেন, তাহলে আপনারাও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন।